আবু দাউদের তিন হাজার দুইশো উনত্রিশ নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাজলিসু আলাল কুবুর ওয়ালা তুসাল্লু ইলাইহা, তোমরা কবরের উপর বসবা না আর কবর সামনে রাইখা তোমরা নামাজ পড়বা না। এই জন্য অনেক মসজিদে দেখবেন মাঝখানে কবর, হ্যাঁ, যদিও মুসলমানরা কবরে সেজদা দেয় না, কিন্তু এইভাবে কেন মসজিদ করা হলো বলেন? মাঝখানে কবর কেন রাখা হলো, এরকম কেন করা হলো? মুসলমান যদিও কবরকে সেজদা দেয় না, কিন্তু কবরটা তো সামনে হয়ে যাচ্ছে। পিছনে দেখবেন আরো দুই তিন কাতার আছে, কবর মাঝখানে, আবার পিছনে দুই তিন কাতার চার কাতার। তো জুমার দিন তো অন্তত আপনার ওই কাতারগুলা ভরে যাচ্ছে। যদিও মুসলমান কবরকে সেজদা দিচ্ছে না, কিন্তু কথা হলো যেখানে নবী নিষেধ করছে কবর সামনে রেখে নামাজ পড়বে না, কেন মসজিদে এমন ভাবে কবরটা রাখা হলো বলেন? সীমালঙ্ঘনকারীরা ধ্বংস, বাড়াবাড়িকারীরা ধ্বংস। আল্লাহ আমাদেরকে বাড়াবাড়ি করা থেকে হেফাজত করেন। ইবনে মাজার তিন হাজার পঁচাশি নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুম ওয়াল গুলুওয়া ফিদ্দীন, হে আমার উম্মত, দ্বীনের ব্যাপারে বাড়াবাড়ি করা থেকে তোমরা বাঁচো। ফাইন্নাহু আহলাকা মান কানা ক্বাবলাকুম আল গুলু ফিদ্দীন, তোমাদের পূর্বের জাতি দ্বীনের ব্যাপারে বাড়াবাড়ি করার কারণে ধ্বংস হইছে, তোমরা বাড়াবাড়ি করবা না। এবার কবর কেন্দ্রিক বাড়াবাড়ির কিছু হাদিস শুনি। সহিহ বুখারীর বর্ণনা চারশো সাতাইশ নম্বর হাদিস। হাদিসের বর্ণনাকারী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আন্না উম্মা হাবিবাতা উম্মা সালামা যাকারাতা কানিসাতান রাআইনাহা বিল হাবশা ফিহা তাসাবির। উম্মে হাবিবা উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হাবশায় একটা গির্জা দেখছে। বলেন কোন এলাকায়? হাবশা, হাবশা একটা গির্জা দেখছে। তো গির্জা সাধারণত কি? ইবাদতখানা, একটা ধর্মের ইবাদতখানা গির্জা। তো তারা দেখে গির্জার ভিতরে আবার মূর্তি আছে, ইবাদতখানার ভিতরে মূর্তি। ফাযাকারাতা লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ব্যাপারটা নবীজিকে জানাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইবাদতখানার ভিতরে মূর্তি কেন? নবীজি বললেন, ইন্না উলাইকা ইযা কানা ফীহিমুর রাজুলু সালিহু ফামা তাবানাউ আলা কবরিহি মাসজিদা। আহ, আমি যদি পারতাম এটা প্রত্যেকের কানে কানে গিয়ে যদি হাদিসগুলো শোনাইতে পারতাম, বিশেষ করে যারা মাজার কেন্দ্রিক শিরিক করে, কি করে দেখেন। নবীজি বলেন, আয়েশা, উম্মে হাবিবা, উম্মে সালামা, শোনো তোমরা, একদল মানুষ তাদের মধ্যে ভালো মানুষরা মারা যাওয়ার পর ওই মানুষগুলা দাফন করছে, করার পর উপরে সেজদার স্থান বানাইছে, নিচে কবর, উপরে সেজদার স্থান, আর ওই সেজদার স্থানের মধ্যে আল্লাহর ওলিদের মূর্তি বসায়া দিছে। নিচে অলিরে কবর দিছে, উপরে সেজদার স্থান বানাইছে, আর ওই সেজদার স্থানের মধ্যে অলির একটা মূর্তি রেখে দিছে। নিচে কে? অলি। বলেন নিচে কে? আবার উপরেও কে? অলি, অলির মূর্তি। নিচে অলি, উপরে অলির মূর্তি, আর ওখানে সেজদা করে।
তো নবীজি বলেন, উলাইকা শিরারুল খালকি ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে এরা হবে সবচেয়ে নিকৃষ্ট জাতি। বলি নাউজুবিল্লাহ। এবার একটু আমার সাথে বলেন, বলেন দুই শ্রেণীর মানুষ সবচেয়ে নিকৃষ্ট। এবার হাদিস শোনেন, মুসনাদে আহমদ তিন হাজার আটশো চৌচল্লিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সামিআতু an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্না মিন শিরারিন নাস মান তুদরিকুহুমুস সাআতু ওয়া হুম আহইয়া ওয়াল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কুবুরা মাসাজিদা। নবীজি বলেন, পৃথিবীর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট মানুষ হলো দুই শ্রেণীর মানুষ। এক নাম্বার, যারা জীবিত থাকা অবস্থায় কিয়ামত হবে তারা সবচেয়ে নিকৃষ্ট। যারা জীবিত আর ওই মুহূর্তে কিয়ামত হবে তারা সবচেয়ে নিকৃষ্ট। যারা দুনিয়াতে জিন্দা থাকবে আর কিয়ামত হবে তারা সবচেয়ে নিকৃষ্ট। দুই, ওয়াল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কুবুরা মাসাজিদা, যারা কবরকে সেজদার স্থান বানাবে তারা সবচেয়ে নিকৃষ্ট। যারা কবরকে সেজদার স্থান বানাবে তারা সবচেয়ে নিকৃষ্ট। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এবার আপনাদেরকে একটা হাদিস শোনাই, নবী ইন্তেকালের পাঁচ দিন আগের হাদিস। তাহলে হাদিসের গুরুত্ব কম না অনেক বেশি? ইন্তেকালের মাত্র কয়দিন আগের? পাঁচ দিন। সহিহ মুসলিমের বর্ণনা এক হাজার পঁচাত্তর নম্বর হাদিস, ওই পকেটের উস্তাদ অনুযায়ী, আর মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে পাঁচশো বত্রিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, আন জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সামি'তু an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাবলা আন ইয়ামুতা বিখামসিন ওয়া হুয়া ইয়াকুল। নবী ইন্তেকালের পাঁচ দিন আগে বলতে শুনলাম, সামি'তু an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ক্বাবলা আন ইয়ামুতা বিখামস, পাঁচ দিন আগে আল্লাহর নবীকে বলতে শুনলাম, ইন্নী আবরাউ ইলাল্লাহ আন ইয়াকুনা লি মিনকুম খলিল। শোনো তোমরা, তোমাদের মধ্যে আমার কোনো অন্তরঙ্গ বন্ধু গ্রহণ করা থেকে আমি আল্লাহর কাছে মুক্ত। পৃথিবীর কোনো মানুষের মধ্যে আমার কোনো অন্তরঙ্গ বন্ধু নাই, আমার কোনো খলিল নাই। খলিলের বাংলা অর্থ অন্তরঙ্গ বন্ধু। এই পৃথিবীর কোনো মানুষের মধ্যে আমার অন্তরঙ্গ বন্ধু নাই। কেন নাই? ফাইন্নাল্লাহ তাআলা কদ ইত্তাখাযানি খলিলা কামা ইত্তাখাযা ইব্রাহিমা খলিলা। কেননা আল্লাহ তাআলা ইব্রাহিম নবীকে যেমন খলিল তথা অন্তরঙ্গ বন্ধু হিসাবে গ্রহণ করেছেন, তেমনি আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও আল্লাহ তার খলিল তথা অন্তরঙ্গ বন্ধু হিসাবে গ্রহণ করছে। তাহলে কয় নবী খলিল বলেন? কয় নবী খলিল? দুই নবী। এতদিন জানতাম শুধু ইব্রাহিম খলিলুল্লাহ, আজকে থেকে জানবেন ইব্রাহিম খলিলুল্লাহ, মুহাম্মদ খলিলুল্লাহ, হাবিবুল্লাহ, রসুলুল্লাহ। সুবহানাল্লাহ। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাবিবুল্লাহ, খলিলুল্লাহ, রসুলুল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাবিবুল্লাহ, খলিলুল্লাহ, রসুলুল্লাহ। তিনি যে খলিলুল্লাহ, এটা আমরা জানলাম কয়দিন আগে নবীর ইন্তেকালের পাঁচ দিন আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, শোনো, তোমাদের কেউ আমার খলিল নাই, কারণ আল্লাহ আমাকে খলিল হিসাবে গ্রহণ করেছেন, আমি আল্লাহর খলিল, যেমন ইব্রাহিম নবী আল্লাহর খলিল। তাহলে কি শিখলাম আজকে থেকে? ইব্রাহিম নবীও আল্লাহর খলিল, আমাদের নবীও আল্লাহর খলিল। হ্যাঁ, আমাদের নবী খলিলও, আবার হাবিবও, আবার রসুলও। সুবহানাল্লাহ। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাউ কুনতু মুত্তাখিজান মিন উম্মতি খলিলা লাত্তাখাযতু আবা বাকরিন খলিলা। আমার উম্মতের মধ্যে কাউকে যদি অন্তরঙ্গ বন্ধু বানাইতাম, আবু বকরকে আমার খলিল তথা অন্তরঙ্গ বন্ধু হিসাবে গ্রহণ করতাম। এরপর নবী বলেন, আলা ওয়া ইন্না মান কানা ক্বাবলাকুম ইত্তাখাযু কুবুর আমবিয়াইহিম ওয়া সালিহিহিম মাসাজিদা আলা ফালা তাত্তাখিযুল কুবুর মাসাজিদা। শোনো, তোমরা তোমাদের পূর্ববর্তী জাতি তাদের নবী আর ওলিদের কবরকে সেজদার স্থান বানিয়েছে, সাবধান, তোমরা কিন্তু কবরকে সেজদার স্থান বানাবা না, আমি নবী তোমাদেরকে নিষেধ করে যাচ্ছি। বলেন, কয়দিন আগে নিষেধটা করছে ইন্তেকালের? তোমরা কবরকে সেজদার স্থান বানাও না, ও আমার উম্মত, এই কাজ তোমরা করো না। এবার একটা হাদিস শোনাই, এটা না শোনাইলে আমার লোভটাই সামলাইতে পারবো না। যদি ঢাকা গিয়ে চিন্তা করি এই হাদিসটা কি লেগে এদেরকে শোনায় আসলাম না, যদি এটা না শোনাই, এটাও শোনাইতে হইব। এই হাদিসটা ইন্তেকালের দিনের হাদিস, আগেরটা শোনাইলাম কয়দিন আগের, আর এখন যেটা শোনাবো ইন্তেকালের দিন, তাহলে আরো গুরুত্ব। সহিহ বুখারী চারশো পঁয়ত্রিশ নম্বর হাদিস। লাম্মা নুজিলা বিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর যখন মুমূর্ষু অবস্থা হলো, তফিকা ইয়াতরাহু খামিসাতান আলা ওয়াজহিহি, একটা কাপড় দিয়ে নবী তার চেহারা মুবারক ঢাকলেন। এভাবে একটা কাপড় দিয়ে চেহারা ঢাকলেন, মুমূর্ষু অবস্থায় একটা কাপড় দিয়ে চেহারা মুবারক ঢাকলেন। ফাইযা তাম্মা, যখন প্রাণটা বের হবে, প্রাণ বের হবে যখন, এই যে প্রাণ বের হবে, নবী ইন্তেকাল করবে। কাশাফাহা আন ওয়াজহিহি, ওই চেহারা মুবারক থেকে কাপড়টা সরাইছে। তাহলে মুমূর্ষু অবস্থায় কাপড় দিছে, আর প্রাণ বের হওয়ার সময় কাপড়টা সরাইছে। কাপড় সরানোর পর নবী বললেন, লানাতুল্লাহি আলাল ইয়াহুদি ওয়ান নাসারা, ইহুদিদের উপর আল্লাহর অভিশাপ, খ্রিস্টানদের উপর আল্লাহর অভিশাপ। আরে এটা কেন বলতেছে হঠাৎ নবীজি? ইন্তেকাল করবে ওই টাইমে কয় ইহুদিদের উপর আল্লাহর অভিশাপ, খ্রিস্টানদের উপর আল্লাহর অভিশাপ। ইত্তাখাযু কুবুর আম্বিয়াইহিম মাসাজিদা, তারা তাদের নবীদের কবরকে সেজদার স্থান বানিয়েছে। ইউহাজ্জিরু মা সানাউ, আল্লাহ নবী সতর্ক করে যাচ্ছেন, উম্মত আমার কবরকে কিন্তু সেজদার স্থান বানাবা না। অতীত জামানার মানুষ নবীর কবরকে সেজদার স্থান বানিয়েছে, ইহুদিরা বানাইছে, খ্রিস্টানরা বানাইছে। প্রাণ যাবে যাবে অবস্থায় বলে যাচ্ছে, সাবধান, আমার কবরকে সেজদার স্থান বানাবা না। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।
এবার শুনেন, কবর কেন্দ্র করে মেলা বসানো নিষেধ। বলেন, কবর মাজার কেন্দ্র করে মেলা বসানো নিষেধ। সামনের মাসটা কি জানেন? আরবি মাস বা রবিউল আউয়াল, এটা সফর মাস, সামনের মাস রবিউল আউয়াল। এই মাসকে কেন্দ্র করে কোনো এলাকায় বারো দিন, কোনো এলাকায় পনেরো দিন, কোনো এলাকায় এক মাসও মেলা হয়। বাকি ইনশাল্লাহ আমরা আশাবাদী এগুলা এখন আর অতভাবে করতে দেওয়া হবে না ইনশাল্লাহ। হ্যাঁ, সমস্ত বাতিলরা এখন খুব টেনশনে আছে। এই জন্য আপনার ওই মেলা মুলা শিরিক মিরিক ইত্যাদি কঠিনভাবে প্রতিহত করবেন। গাজীপুরে সব ওলামায়ে কেরাম মিলে প্রতিবাদ করবেন। শিরিক আমাদের নাকের ডগায় শিরিক করবে, আমাদের সন্তানরা সেই শিরিকের কাজে যাবে। আমরা বেঁচে থাকতে আমাদের সন্তানকে শিরকি মেলায় যেতে দিব না। তো যেতে দিব না, না করতে দিব না। আমরা ভাই শিরকি মেলা করতেই দিব না, শিরকি যাব না মানে করতেই দিব না। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। এই জন্য সমস্ত ওই আপনার বাতিলপন্থী যারা আছে, মাজারপন্থী, এই পন্থী ওই পন্থী, সবাই একটা অজানা টেনশনের মধ্যে পড়ে গেছে যে আমগো এই বাজারের কি অবস্থা হইব এখন, একটা পুঁজি ছাড়া ব্যবসার এটা কি হবে। আপনারা আবার টেনশন করতেছেন, হুজুর হঠাৎ কেন বলে এই কথা? আমি কেন বলি এটা আমি জানি, আমি এমনি বলি। আমি বয়ানে আমার নিয়ম হইলো আমি কাউরে কিছু বলি না, এমনি বলতেছি। এখন হেরা টেনশনে আছে। এই জন্য কবর মাজারকে কেন্দ্র করে মেলা বসানো যাবে না, নিষেধ, হারাম। আবু দাউদের বর্ণনা দুই হাজার বিয়াল্লিশ নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা, তোমরা তোমাদের ঘরগুলা কবর বানাও না। ঘর কবর হয় কিভাবে? যেই ঘরে জিকির হবে না, যেই ঘরে তাসবিহ হবে না, যেই ঘরে নফল নামাজ হবে না, ওই ঘরটা কবর হয়ে যায়। ওয়ালা তাজআলু কবরি ঈদা, আর তোমরা আমার কবরকে কেন্দ্র করে মেলা বসাবা না, আমার কবরকে কেন্দ্র করে মেলা বসাবা না, উৎসব বসাবা না। ওয়াসাল্লু আলাইয়া, আমার উপর দুরূদ পড়বা। ফাইন্না সালাতাকুম তাবলুগুনি হাইসু কুনতুম, যেখান থেকে দুরূদ পড়ো, কালীগঞ্জ থেকে পড়ো আর গাজীপুর থেকে পড়ো, আমেরিকা আর ব্রিটেন, জাপান, লন্ডন থেকে পড়ো, সাথে সাথে আমার কাছে তোমাদের দুরূদ পৌঁছে যায়। যেখান থেকে দুরূদ পড়ো দুরূদ পৌঁছে যায়। রাত দুইটার দিকে ঘুম ভাঙছে আপনার, ওই ঘুম ভাঙার পর একটু নবীজির উপর দুরূদ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ, এভাবে পড়বেন। কেন? যে আমার হাবিব বলছে যেখান থেকে দুরূদ পড়ি নবীর কাছে পৌঁছে যায়। আমি কালীগঞ্জের এই এলাকায় রাত দুইটার দিকে সারা দুনিয়া ঘুমাইতেছে, এখন পুরা এলাকার মানুষগুলা ঘুমায় অন্ধকার রাত্রে, আল্লাহ আমার হাবিবের মহব্বতে আমি দুইবার দুরূদ পড়লাম, বিশ্বাস করেন সাথে সাথে ওই মুহূর্তে আপনার দুরূদ মদিনায় পৌঁছে দেওয়া হয়। পড়ব তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। আমার সাথে বলেন, বলেন কবরের উপর বসা যাবে না, কবর সামনে রেখে নামাজ পড়া যাবে না। আবু দাউদের তিন হাজার দুইশো উনত্রিশ নম্বর হাদিস।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাজলিসু আলাল কুবুর ওয়ালা তুসাল্লু ইলাইহা, তোমরা কবরের উপর বসবা না আর কবর সামনে রাইখা তোমরা নামাজ পড়বা না। এই জন্য অনেক মসজিদে দেখবেন মাঝখানে কবর, হ্যাঁ, যদিও মুসলমানরা কবরে সেজদা দেয় না, কিন্তু এইভাবে কেন মসজিদ করা হলো বলেন? মাঝখানে কবর কেন রাখা হলো, এরকম কেন করা হলো? মুসলমান যদিও কবরকে সেজদা দেয় না, কিন্তু কবরটা তো সামনে হয়ে যাচ্ছে। পিছনে দেখবেন আরো দুই তিন কাতার আছে, কবর মাঝখানে, আবার পিছনে দুই তিন কাতার চার কাতার। তো জুমার দিন তো অন্তত আপনার ওই কাতারগুলা ভরে যাচ্ছে। যদিও মুসলমান কবরকে সেজদা দিচ্ছে না, কিন্তু কথা হলো যেখানে নবী নিষেধ করছে কবর সামনে রেখে নামাজ পড়বে না, কেন মসজিদে এমন ভাবে কবরটা রাখা হলো বলেন? আল্লাহ আমাদের সকলকে এই সমস্ত অপসংস্কৃতি কুসংস্কার থেকে হেফাজত করেন। আজকের আলোচনা তিনটা অংশে করলাম। প্রথম অংশে শিরিকের পরিচয় জানলাম, দ্বিতীয় অংশে শিরিক সম্পর্কে এগারোটা কথা জানলাম, তৃতীয় অংশে আমরা জানলাম কবর মাজার কেন্দ্র করে শিরিক করা যাবে না। আল্লাহ আমাদের সকলকে, মা বোনদেরকে সহ সকলে আমরা চারটা কথা আমার সাথে শিখে নেন। বলেন, শিরকি কথা বলবো না, শিরকি কথা শুনবো না, শিরকি কাজ করব না, শিরকি মজলিসে বসবো না। আরেকটা বলবেন, বলেন শিরকি আকীদা রাখবো না। এই পাঁচটা কথা আবার বলেন, শিরকি কথা বলবো না, শিরকি কথা শুনবো না, শিরকি কর্ম করব না, শিরকি মজলিসে বসবো না, শিরকি আকীদা রাখবো না। তাহলে এগুলা থেকে আমরা বেঁচে থাকবো ইনশাআল্লাহ। কিছু কিছু গানের মধ্যে শিরিক আছে, এই গানগুলা এমনি তো কোনো গানই শুনেন না, আর ওই গানগুলাও শুনেন না, গানের মধ্যে শিরিক আছে। আকাশ নাচছে কেন, জমিন কাঁপছে কেন, ওই দিন ওই দিন খাজায় যেদিন এই করছে সেই করছে, তো এই বিষয়গুলা আপনার শিরকি, তো এগুলা আপনার না করা, হ্যাঁ? শিরকি কথা না শোনা, গান না শোনা, আকীদা না রাখা, মনে থাকবে তো ইনশাল্লাহ। এখন আজান হবে, আজানের পরে নামাজ হবে ইনশাল্লাহ, আপনারা শরীক হবেন। আর আজকের যে বয়ানটা, এই বয়ানটাও আমার সংকলন করা মিম্বরের আমানতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর দ্বিতীয় খণ্ডে এই এই আজকের বয়ানটা সম্ভবত দ্বিতীয় খণ্ডেই পাবেন, পুরা বয়ানটা আরো বেশি পাবেন দ্বিতীয় খণ্ডে। শিরকের আলোচনাটা দ্বিতীয় খণ্ডটাই শিরিক বেদাত কুফুর সম্পর্কে, শিরিক বেদাত কুফুর তাওহীদ সম্পর্কে মিম্বরের আমানতের দ্বিতীয় খণ্ডটা। প্রথম খণ্ডটা সন্তানের চৌষট্টিটা অধিকার, এটা যারা ক্রয় করবেন প্রথম খণ্ড আমার সংকলন মিম্বরের আমানত, এটা কেনার পর জামাই বউ দোনোজনে একদম পুরা চৌষট্টিটা অধিকার মুখস্থ করে ফেলবেন প্রথম খণ্ডটা। দ্বিতীয় খণ্ড মিম্বরের আমানত শিরিক বেদাত কুফুর সম্পর্কে, এই আজকের আলোচনা পাবেন। তৃতীয় খণ্ড হালাল হারাম সুদ সম্পর্কে। চতুর্থ খণ্ড স্বামীর চব্বিশটা অধিকার, স্ত্রীর উনিশটা অধিকার। পঞ্চম খণ্ড লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যা। ষষ্ঠ খণ্ড নামাজ।
যাদের লাগবে অনলাইন থেকে সংগ্রহ করে নেবেন, ওরা সহজে আপনার ঘরেই না পৌঁছায় দিবে ওরা। আর এখানে গাড়িতে ওরা নিয়ে এসেছে, আমাকে বলে দেওয়ার জন্য বলছে, তাই বলে দিলাম। ওখানেও প্রকাশনী থেকে ওরা নিয়ে এসেছে। যাদের লাগবে পাঁচ মিনিটের মধ্যে আপনারা, মানে পাঁচ মিনিট না, আমি গাড়িতে যাইতে যাইতে যতক্ষণ লাগে ততক্ষণের মধ্যে কেউ চাইলে গাড়ি থেকে সংগ্রহ করতে পারেন। যদি ছয় খণ্ড থাকে ছয় খণ্ড নিয়ে নিন, একদম প্রত্যেকটা খণ্ড স্বামী স্ত্রী ছেলে মেয়ে সবাই মিলেমিশে পড়বেন। আর ওলামা হযরত যারা আছেন তাদেরকে একটু বলি, আমি আসলে আমি আপনারা বলছিলেন এশার পরে বয়ান করতে, আমি যদি ঘুমায় যেতাম না, ঘুমায় গেলে উঠে আমি আর বয়ান করতে পারি না, মানে ঘুম আমার আপনার ঘুমায় যাওয়া মানে গভীর ঘুম হয়ে যাওয়া, তখন দেখা যায় আমি বয়ান করতে আসলে আপনারা ওরকম তৃপ্তি পাইতেন না বয়ানটা শুনলে। সেই জন্য আমি বলছি ভাই আমার আগেই দিয়ে দেন, কারণ এখন এতক্ষণ যদি বসায় রাখেন আমি ঘুমায় গেলে সমস্যা হবে, এই জন্য আগে চলে আসলাম। আপনারা কষ্ট নিয়েন না কিন্তু, হ্যাঁ আল্লাহর হস্তে কষ্ট নিয়েন না, মাফ করে দিয়েন। আর সবাই নামাজ পড়বেন, মনে আছেন একক তো ফরজ নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেওয়া যাবে না। আর দ্বিতীয় কথা হলো, আমি আমার এক উস্তাদ যার কাছে বুখারীর একটা অংশ পড়ছি দ্বিতীয় খণ্ড, ওই উস্তাদের সাথে আমার একটু আর্জেন্ট একটু সাক্ষাৎ করতে হবে, এই জন্য আমি একটু দ্রুত চলে যেতে হবে। আজকে যে কথাগুলো আমরা শুনেছি, আল্লাহ আমাদের সকলকে শিরিক মুক্ত একটা সমাজ যেন আমরা ওলামায়ে কেরামদের সাথে মিলেমিশে আমরা গঠন করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হ্যাঁ।